প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে অনুষ্ঠান কাটছাঁট হলেও যথারীতি নির্ধারিত দিনেই শুরু হচ্ছে জেলা বইমেলা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে এবার ৩০তম জেলা বইমেলার আসর বসছে পার্বতী সুন্দরী হাইস্কুলের ময়দানে। রবিবার বইমেলার সামগ্রিক প্রস্তুতি নিয়ে মেলা কমিটির কর্মকর্তারা দিনভর তদারকি করেন। এদিন দুপুরে জেলা গ্রন্থাগারিক দেবব্রত দাস এবং পুরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে লটারির মাধ্যমে বইমেলা স্টল বিতরণ করা হয়। এবার জেলা বইমেলায় শতাধিক স্টল করা হয়েছে। পাশাপাশি এদিন পুরপ্রধান রামনিবাস সাহা এবং থানার আইসি দেবব্রত মুখার্জি বইমেলা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। মেলার চারপাশ জুড়ে বসছে সিসিটিভি ক্যামেরা।
আমাদের 30তম উত্তর দিনাজপুর জেলা বইমেলা 2024-25 আর্থিক বছরে আমাদের যে এইবার মেলা কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে হচ্ছে, কালকে শুভ উদ্বোধন আছে। তো এই মেলায় যে স্টলগুলো অংশগ্রহণ করেছে কলকাতা থেকে বা আমাদের লোকালও আছে কিছু, তারা যাতে সুষ্ঠুভাবে স্টল নম্বরগুলো পায়, কারণ পজিশন নিয়ে অনেক সময় অনেক সমস্যা হয়। তো আমরা সেটাকে সুষ্ঠুভাবে নির্মাণ করার জন্যে আমরা আজকে এই লটারিটা অনুষ্ঠানটা করছি, ছোট অনুষ্ঠান, যাতে করে সবার মধ্যে একটা মানসিকভাবে যে শান্তি পায় যে আমরা অনুষ্ঠানটা, এই লটারিটা আইন মেনে সবাইকে সমনজরে দেখে কাজটা যাতে করতে।